ইদানিং আপনাকে সুন্দর সুন্দর রিল অ্যান্ড ডান্স ভিডিওতে দেখা যায়, তো অনেকে মনে করছে আপনি মনে হয় shakib khan এর সাথে সিনেমা করে ছাড়বেনই।
আমার মতো মেয়ে কোথায় পাবে সে?
আরে আসলে এটা সত্যি কথা।
স্যাড তার জন্য।
তো আপনার ছেলে যখন প্রেম করবে, আপনি শাশুড়ি হবেন, তখন আসলে কি করবেন?
এখন আমার ছেলে আমার থেকে বড় হয়ে গেছে। সো এখন আমরা যদি কোথাও বের হই তখন বলে যে ভাই বোন। আর যদি দেশের বাইরে যাই তখন এয়ারপোর্টে আমাকে আটকায় দেয় যে এটা কে?
যে কিডনি দিয়েই কোনো ছেলেকে আটকানো যায় না, তাহলে সৌন্দর্য দিয়ে কি আটকানো যাবে? তো আপনার কি মনে হয় আপনার সৌন্দর্য দিয়ে কোনো ছেলে আপনার জন্য আটকে থাকবে?
মানে আমি ছাড়া আসলে কে আছে? কে আছে?
এক্সক্লুসিভ ডিজাইনের ড্রপ শোল্ডার টি শার্ট হোক কিংবা Cuban collar half sleeve shirt অথবা এমন ব্যাগি প্যান্টস যারা খুঁজছেন তাদের জন্য চালাক কিন্তু হতে পারে একদম বেস্ট অপশনস।
ইদানিং আপনাকে সুন্দর সুন্দর রিল অ্যান্ড ডান্স ভিডিওতে দেখা যায়, তো অনেকে মনে করছে আপনি মনে হয় shakib khan এর সাথে সিনেমা করে ছাড়বেনই অথবা কোনো একটা আইটেম সং করবেনই, এই জন্যই আপনি এত কিছু করতেছেন।
আর আগে তো করা হতো না বেশি। আমি একটু অলস টাইপের। মানে বাসা থেকে বের হতে ইচ্ছা করে না। তো এখন একটু টুকটাক কাজ করছি। সো আমার মনে হচ্ছে আমার দর্শক চাচ্ছে আমাকে ফিল্মে দেখা। সো আমি ওদের জন্যই আসলে কাজ করছি।
বিগ বাজেটের কোনো একটা মুভিতে আপনি যদি আইটেম সং করেন, তারপর আপনি অনেক পপুলারিটিও পেলেন, তখন আপনি আপনার কম্পিটিটর কাকে ভাববেন? কোন নায়িকাকে? nusrat faria অর আরও যারা আছেন, biddya sinha mim, পরিমণি?
আমি যখন আসবো, আমি যখন মানে আইটেম সং করব তখন তো আমার <chuckles> আমি ছাড়া তো আর কেউ থাকবে না। আমি ওই চোখেই দেখব না যে আমার কম্পিটিটর ও হতে পারে।
মারিয়া আপু, আপনার আত্মবিশ্বাস সবসময় একটু বেশি, এটা কি আপনি নিখুঁত সুন্দরী এই জন্য?
এটা আমার মনে হয় মানে আমি ছাড়া আসলে <chuckles> কে আছে? কে আছে? এজন্য আমি আরকি বলি।
আচ্ছা, আপনি নাকি খুব একটা লাভলি কুল একটা রিলেশনশিপে আছেন, এটা কি সত্যি?
<chuckles> এটা তো সবাই জানে। আমি তো অনেক আগে থেকেই বলেছি।
যদি ব্রেকআপ হয়?
ব্রেকআপ হলে তো এটা কি আর করা তখন। <chuckles> বাট আমার মনে হচ্ছে না হবে। হলে আমার মতো মেয়ে কোথায় পাবে সে?
আরে আসলে এটা সত্যি কথা।
স্যাড তার জন্য।
ইদানিং একটা বিষয় খুব ট্রেন্ডিং এ আছে যে কিডনি দিয়েই কোনো ছেলেকে আটকানো যায় না, তাহলে সৌন্দর্য দিয়ে কি আটকানো যাবে? তো আপনার কি মনে হয় আপনার সৌন্দর্য দিয়ে কোনো ছেলে আপনার জন্য আটকে থাকবে?
এটা আসলে বলা যায় না। আসলেই তাই। মানে কিডনি দিয়েও ধরে রাখতে পারছে না। আর আমি বুঝলাম না যেন মানে হাসব্যান্ডকে কেন কিডনি দিতে হবে? মানে হাসব্যান্ড তো পর, মানে ওনাকে কেন দিতে হবে? আমি মনে করি এরকম কিডনি বলেন বা চোখ বলেন এগুলো যেন কিছুই না দেয় মেয়েরা। কারণ এরা পোল্টিবাজ। এদের দরকার নাই কিছু দেওয়ার।
কলকাতার শ্রাবন্তীর অনেক ছোট বয়সে বাচ্চা হয়েছে, তার ছেলে বড় হয়ে গিয়ে এখন প্রেমও করছে। তো আপনার ছেলে যখন প্রেম করবে, আপনি শাশুড়ি হবেন, তখন আসলে কি করবেন? ওইরকম পরিস্থিতির জন্য প্রস্তুত তো?
শাশুড়ি তো আরো অনেক বছর পর হব। বাট প্রেম করলে তো এখন তো ছোট, ছোট বাচ্চারাও প্রেম করে। সো আমার ছেলের ঐরকম ভালো লাগা থাকতেই পারে স্কুলে। আর <chuckles> এখন কিছু তো আর বলতে পারবো না। সবার হাতেই ফোন। কি আর করা? মেনে নিবো।
আচ্ছা, maria mim মা হিসেবে আসলে কতটা ভালো?
মা হিসেবে তো আমি বলবো আমি বেস্ট। আর আমি তো ছোটবেলায় যেহেতু আমার বেবি হয়েছে, সো আমরা দুজন কিন্তু একসাথেই বড় হয়েছি। এখন আমার ছেলে আমার থেকে বড় হয়ে গেছে। সো এখন আমরা যদি কোথাও বের হই তখন বলে যে ভাই বোন। আর যদি দেশের বাইরে যাই তখন এয়ারপোর্টে আমাকে আটকায় দেয় যে এটা কে? আমি বলি আমার ছেলে। এইভাবে তাকিয়ে।
আপনি ইন্টারভিউ করছিলেন, সব সাংবাদিকরা আপনাকে ধরছিল যে আপনার কস্টিউম অ্যান্ড অর্নামেন্ট সব মিলে আজকে আপনি কত টাকা পরে আছেন? তো আপনি বলতেছিলেন যে 15 লক্ষ টাকা। আজকে আপনার এই কস্টিউম অর্নামেন্ট
১৫ লক্ষ না, শাড়িটা হচ্ছে ১ লাখ টাকা। সো শাড়ির কথা আমি বলিনি, জাস্ট জুয়েলারির কথা বলেছি। শাড়ি সহ হচ্ছে ১৬ লাখ।
শুধু জুয়েলারি 15 লাখ।
আমি তো ব্যাগের কথাই বললাম না, ব্যাগ হচ্ছে ৪ লাখ, সো ২০ লাখ।
ব্যাগটা কোন ব্র্যান্ডের?
গুচি।
ওটা অরিজিনাল?
আমি তো অরিজিনাল ছাড়া ইউজ করি না।